तू ही दिल की है रौनक, तू ही जन्मों की दौलत, और कुछ ना जानूं बस इतना ही जानूं तुझ मेरा कुछ ना जानूं बस इतना ही जानूं तुझ।
Everyone, welcome back to my channel Nandini blogs. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমিও মোটামুটি ভালো আছি। আমার নতুন একটা ভিডিওর সঙ্গে তোমাদের সবাইকে জানাই welcome. তো সবার সুস্থতা কামনা করে আমি আরও একটি ভিডিও শুরু করছি। আর প্রথমেই বলে রাখি, এই ভিডিওটা কিন্তু বেশ কিছুদিন আগের ভিডিও, তো কিছু কারণবশত আমি এই ভিডিওটা একটু দেরি করেই আর কি পোস্ট করছি।
সেদিন
সকালবেলা থেকে আমি কোনো ব্লগ শ্যুট করছিলাম না, ওর জন্যই আর কি বাড়ি থেকে ভিডিওটা শুরু করতে পারিনি। তো তোমরা তো টাইটেল থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেছো যে আমি কার কাছে যাচ্ছি। তো যাই হোক, হঠাৎ কেন যাচ্ছি আর কিভাবে যাচ্ছি তোমরা পুরো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে। তো যাই হোক, ওই যে আমি স্টেশনে চলেও এসেছি। আর স্টেশনটা না আমাদের বাড়ির খুবই কাছে, ওই পাঁচ ছ মিনিট মতো লাগে। তো এই স্টেশনটা দিয়ে আর কি যেতে হবে। তো ভালোই হয়েছে, স্টেশনটা আমাদের বাড়ির কাছেই। তো এই যে আমি ভিডিওটা আর কি যেতে যেতে শুরু করেছিলাম, আর বাড়ি থেকে এত তাড়াহুড়ো করে বেরিয়েছি যে বাড়ি থেকে ভিডিওটা শুরু করতে পারিনি। তো যাই হোক, স্টেশনে এসে আমি বসেছিলাম, প্রায় আধা ঘন্টা পরে এই যে ট্রেন এসছে। তোমাদের দাদাভাই যখন ফোন করে তখন প্রায় দশটা মতো বেজে গেছিলো। আমি বাড়ির কাজবাজই করছিলাম। তো তারপরে যখন আমাকে ফোন করে যে তুমি কি আসতে পারবে, তখন আমি ভাবলাম যে বাড়ির এত কাছে, এত কাছে বলতে এক ঘন্টা মতো লাগে, তো এই সুযোগটা একদম মিস করা যাবে না। এই সুযোগটাই কজন পায় বলো তো। তো যাই হোক, ওর জন্য আর কি দেরি না করে আমি একদম তখনই স্নান করে মোটামুটিভাবে রেডি হয়ে বেরিয়ে গেছিলাম। একটা জিনিস না ভীষণ খারাপ লাগছিলো, কারণ আমি ওর জন্য কিছু বানিয়ে নিয়ে যেতে পারলাম না। কী করবো বলো তো, যদি ও আমাকে একটু তাড়াতাড়ি মানে আগে বলতো আর কি, সময় থাকতে বলতো, তাহলে কিছু না কিছু একটা বানিয়ে নিয়ে যেতাম। তো ওর জন্য ভীষণ খারাপ লাগছিলো আর কি। তো যাই হোক, কী আর করা যাবে। তো তারপরে এই যে এটা তোমরা তো আগেও আমার ভিডিওতে দেখেছো এই দিদিভাইটাকে।
তারপরে গিয়ে দিদিভাইটার সঙ্গে দেখা করে আমরা একসঙ্গে ট্রেনে এসেছিলাম। আসলে কি বলতো, এই দিকটায় না আমার আগে কখনো আসা হয়নি, তো ওর জন্যই তোমাদের দাদাভাই একা আর কি আসতে বারণ করছিল। তো ওই দিদিভাইটার সঙ্গে আমি দেখা করে নিয়েছিলাম, ওই দিদিভাইটা আর আমি একসঙ্গে এসেছিলাম। আর তারপরে এই যে ট্রেন থেকে নেমে আমরা টোটো করে নিয়েছিলাম, আরও বলে বলে দিচ্ছিল ফোনে আর কি। আর তারপরে ভাবছিলাম যে ওর জন্য কিছুই নিয়ে আসলাম না, কিছু রান্না করেও নিয়ে আসতে পারলাম না, ভীষণ খারাপ লাগে।
জানো তো, হয়তো ও ওখানেও সব কিছু খায়, কিন্তু সেটা তো আর বাড়ির মতো হয় না, তাই না? তো যারা আর কি দূরে থাকে তাদের বাড়ির লোকও একটু ভাবে হয়তো একটু কিছু রান্না করে মানে খাওয়াতে পারতাম, তাহলে নিজের মনটাও ভালো লাগতো। ওখানে তো আর সব কিছু মনের মতো হয় না, তো ভীষণ মন খারাপ লাগছিলো, কিছু নিয়ে আসতে পারলাম না।
তো ওর জন্য কিছু আর কি খাবার নিয়ে নিলাম। আর ও না ভীষণ মিষ্টি পছন্দ করে, তো যাই হোক ওর জন্য কিছু ওর পছন্দের খাবার নিয়ে নিলাম। আর মনে মনে না খুবই খুশি ছিলাম। তো তোমরা তো আমার হাসিটা দেখে বুঝতেই পারছো যে ওকে এইভাবে প্রথম দেখবো, মানে ইউনিফর্ম পরে, আর ভীষণ ইচ্ছা ছিল এটা আমার।
তারপরে আমরা বেশ কিছুক্ষণ আর কি দাঁড়িয়েছিলাম। তো তারপরে এই যে দেখা হয়ে গেল আর কি ওর সঙ্গে। তো তারপরে যা যা নিয়ে এসেছিলাম ওর হাতে দিলাম, আর ভীষণ একটু লজ্জা লাগছিলো। তো তোমরা তো বুঝতেই পেরেছো এরকমভাবে প্রথমবার ওর সঙ্গে দেখা করতে গেছি। তারপরে খানিক ওখানে বসে ওর সঙ্গে কথা টথা বলছিলাম আর কি।
পাশে একটা বসার জায়গা ছিল, ওখানে আর কি বসে গল্প টল্প করছিলাম। আসলে কি বলতো, মানে এতটাই এক্সাইটেড ছিলাম যে ভিডিও যেটুকু পেরেছি সেটুকু করেছি। আসলে অনেকদিন পরে ওর সঙ্গে দেখা হলো তো, তো তোমাদের তো আমি আগেই বলেছি যে ভিডিওটা অনেকদিন আগের, তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তো এখন কিছুদিনের জন্য এখানে ডিউটিতে এসেছিলো আর কি, তো আবার যেখানে আর কি ওর পোস্টিং সেখানেও চলে গেছে। যেতে যেতে প্রায় আমাদের দুটো মতো বেজে গেছিলো, একদম দুপুরবেলায় গেছিলাম। আর ওখানে না এমনি কি বলতো যেতে কোনো অসুবিধা হয় না, হয়তো এক ঘন্টার রাস্তা, কিন্তু একদম ট্রেন পুরো ফাঁকাই থাকে এই লাইনটা। আর দুটো ট্রেন মানে একটা ট্রেন দুটো ট্রেন পাল্টে আমাদের আসতে হয়েছে। তো যাই হোক মোটামুটি বেশিক্ষণ থাকতে পারিনি, ওই ওই হয়তো চল্লিশ মিনিট মতো থেকেছিলাম। তো এখনও ডিউটিতে বেরিয়ে যাবে, আর আমরা এখন এখানে দাঁড়িয়ে আছি, একটা টোটো বা অটো আসলে স্টেশনে যাব তার জন্য। তো ভীষণ মনটা খারাপ লাগছিল আর কি, একটুখানি সময়ের জন্য আর কি দেখতে পেলাম, এটাই অনেক।
এই যে আমি এখন বাড়িতে আসলাম, আর বাড়ি আসতে আসতে আমার তো সন্ধে হয়ে গেছে, আর মা দেখি এসে সন্ধে দিচ্ছে। তো মানে কি বলতো ট্রেন না অনেক লেট ছিল আর কি, ওর জন্যই বাড়ি আসতে আসতে আর কি লেট হয়ে গেল। তো যাই হোক একেবারে ফ্রেশ ট্রেশ হয়ে তারপরে তোমাদের সামনে আসলাম। আর আসার সময় আমি কোনোই ভিডিও করতে পারিনি, কারণ আমার ফোনে চার্জ ছিল না ওর জন্যই। আর কি বলতো তোমাদের তো আমি আগেই বলেছি যে তাড়াহুড়া করে বেরিয়ে গেছিলাম, ওর জন্য ফোনে বেশি একটা চার্জও ছিল না। তো তারপরে এখানে দেখি মা আর কি সিমাই রান্না করছে। মাকে বলছিলাম অনেকদিন ধরে, মানে কিছুদিন ধরেই বলছিলাম আর কি সিমাই খেতে ইচ্ছা করছে ভীষণ। তো এই যে মা আজকে কাজ থেকে তাড়াতাড়ি বাড়িতে চলে এসেছিলো আর দুধ রেখেছিলো। তো এই যখন সিমাইয়ের পায়েস করছে আর আমি পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছিলাম। তো দুপুরবেলায় সেরকম কিছু আর কি খাওয়া হয়নি ভাত টাত, তাই ভাবলাম যে মা যখন সেমাই করছে আর কি সন্ধ্যাবেলায় তাহলে এই সেমাইটাই খেয়ে নেবো। কার এই সেমাই খেতে ভালো লাগে আমাকে কিন্তু অবশ্যই কমেন্টে জানিও।
তো তারপরে এই যে রাত্রেবেলায় ভাত টাত খেয়ে আবার তোমাদের সামনে চলে এলাম। আর মা এখন আমাকে একটু চুলটা বেঁধে দিচ্ছে আর কি, অনেক দিন পরে জানো তো। আসলে মা অনেক মানে কষ্ট করে বাড়ি আসে তো, কাজ বাজ করে তারপরে ট্রেন জার্নি করে এসে না মা খেয়ে দিয়ে শুয়ে পড়ে। আর আজকে না আমার মা একটু মেলায় নিয়ে যাওয়ার কথা ছিল আমাকে, মা বলেছিল যে আজকে তাহলে বাড়ি এসে তাড়াতাড়ি তুই আর আমি একটু মেলায় যাবো ওখানে, মানে আমাদের বাড়ির পাশেই মেলা হচ্ছিলো। তো তারপরে কষ্ট হয়ে গেছিলো, আর আমারও আজকে একটু কষ্ট হয়ে গেছিলো। তো তারপরে আর মেলায় গেলাম না, আর যাওয়া হলো না। তো তারপরে মাকে বললাম যে তাহলে আমার চুলটা বেঁধে দাও, তারপরে ঘুমিয়েই পড়ছিলাম, তখন প্রায় ওই নটা মতো বেজে গেছিলো। তো হচ্ছে কিনা তারপরে মাকে বললাম যে ও মা, মেলায় যখন গেলাম না তখন ভালো লাগছে না, তো চলো তুমি একটু আমি ভিডিও করি। তো মা তো রাজিই হচ্ছিলো না, আমি তো জোর করে মানে মোটামুটি মাকে রীতিমতো
এখন আমার মাকে আজকে জোর করে জোর করে সাজিয়েছি, আমার মা শুয়ে পড়েছিল, আর এখন আমরা একটু ভিডিও করবো। আমি বলছি মা চলো আমরা দুজনে একটু ভিডিও করি, আমার মা তো করতেই চায় না ভিডিও, তাই আমি এখন একটু জোর জবরদস্তি করে এখন একটু রিলস ভিডিও বানাবো। চলো বানাবো তো, আর তুমি তো কিছুই করবো না, শুধু বসে থাকবা চুপচাপ করে আর একটু জোর করে। তো যাই হোক, তো চলো কটা ভিডিও বানাই, তো তারপরে আর কথা হচ্ছে।
তো বন্ধুরা ভিডিও টিডিও সব কিছু করা হয়ে গেছে। আর কি বলতো, মাকে তো সারাদিন কাছে পায় না, মানে মায়ের সঙ্গে তো সারাদিন থাকা হয় না, ওর জন্য মা যখন বাড়ি আসে, আর জানি প্রতিদিন তো হয় না, প্রতিদিন করি না, মা বাড়ি এসে অনেকটা এতটা ট্রেন জার্নি করে তো ওর জন্য ক্লান্ত হয়ে যায়, মা এসে তাড়াতাড়ি শুয়ে পড়ে আর কি খেয়ে দেয়ে। তো আজকে কি বলতো একটু ভালো লাগছিল না, আর আমাদের বাড়ি এখানে মানে পাশে মেলা হচ্ছে আর কি। তা মাকে বললাম যে, মাই বলছিল যে চল তোকে আজকে মেলায় নিয়ে যাব। তো ভাত টাত খাওয়ার পরে আর মার শরীর আর কি দিচ্ছিল না, ওর জন্য আমি বললাম ঠিক আছে তাহলে আর যেতে হবে না, আর বাড়ির পাশে মেলায় একদিনও যেতে পারিনি, তো যাই হোক কার সাথে যাবো, তো যাই হোক ওর জন্য আর যাইনি। ওর জন্য ভাবলাম যে ও মা চলো তাহলে ঠিক আছে, তাহলে আমরা একটু ভিডিও করি। তো মা রাজিই হচ্ছিল না প্রথমে, আর কার ভালো লাগে বলো তো সারাদিন কাজকর্ম করে তারপর ট্রেন ট্রেনে করে এত ট্রেনে জার্নি হয়, তারপরে বাড়ি এসে এসব করা। তো যাই হোক ওর জন্য যত মাও ভাবে যে না সারাদিন তো কাছে থাকতে পারি না, সারাদিন বাড়ি একা একাই থাকে, তো ওর জন্য মাকে একটু জোর জবরদস্তি করে তারপরে মা আমি বললাম, তারপরে মার সঙ্গে একটুখানি ভিডিও ফিডিও একটু আনন্দ করলাম, মজা মজা করলাম। তো যাই হোক বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই। আর আমারও ভালো লাগছে না, ভীষণ ঘুম পাচ্ছে। তো এখন বাজে হচ্ছে নটা মতো। তো যাই হোক বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকলো। তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কিন্তু কমেন্ট করে জানিও। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।